আসসালামু আলাইকুম। আজ শেয়ার করেছি আমড়ার ঝুরি আচার। আমড়ার ঝুরি আচার রেসিপিটি চুলার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায়। এটি বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণও খুবই কম। আমি রেসিপিটি শেয়ার করেছি যাতে চাইলেই আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমড়ার ঝুরি আচার তৈরি করতে এক কেজি আমড়া আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আমড়াগুলো আলু ভাজির মতো করেই কুচি করে নিয়েছি। আমড়াগুলো এইরকম মিহি কুচি করে নিতে হবে, মোটা হলে কিন্তু খুব একটা ভালো হবে না। বীজের চতুর্দিক থেকে আমড়াগুলোকে পাতলা পাতলা করে কেটে তারপর কুচি করে নিলেই হয়ে যাবে। এখন এই আমড়া কুচিগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে একে একে কিছু মশলা অ্যাড করে দেব। শুরুতেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিব দুই চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, সেই সাথে দিয়ে দিব তিন টেবিল চামচ সরিষা পেস্ট। পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন দিয়ে দিব চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিব লবণ। সবশেষে দিয়ে দিব এক চা চামচ বিট লবণ। এখন সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমড়া কুচির সাথে মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে টক ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম চিনি। চিনিগুলো দেওয়ার সাথে সাথে দ্রুতই ভালোভাবে আবারও মাখিয়ে নিতে হবে। এই সময় কিন্তু বেশি সময় ধরে মাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দেবে। এখন দিয়ে দিব তিনশো গ্রাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচির সাথে আমড়াগুলো খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মেশানোর এই কাজটা অবশ্যই খুব দ্রুত করতে হবে, যেন চিনি থেকে খুব বেশি পানি ছেড়ে দিতে না পারে। মেশানো হয়ে গেলে সাথে সাথেই এরকম ছড়ানো পাত্রে বিছিয়ে দিতে হবে। আমার মতো যদি এরকম ছিদ্রযুক্ত কোনো পাত্রে আমড়াগুলো শুকাতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটি পলি বিছিয়ে নেবেন। পলি বিছিয়ে না দিলে ছিদ্র দিয়ে আমড়ার গা থেকে যতটুকু পানি বের হবে সেটা কিন্তু পড়ে যাবে। আর আমড়ার গা থেকে ছেড়ে দেওয়া পানিগুলো পড়ে গেলে বা ফেলে দিলে আচারের টেস্ট কিন্তু ভালো আসবে না। আচারের টেস্ট পরিপূর্ণ পেতে হলে পানিগুলো সহই রোদে শুকিয়ে নিতে হবে। আমি একদিন মাত্র রোদে শুকিয়ে নিয়েছি, এর থেকে বেশি শুকানোর কোনো প্রয়োজন নেই। চড়া রোদে অর্ধেকটা দিন শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর যদি হালকা রোদ থাকে সেক্ষেত্রে পুরো দিন শুকিয়ে নিতে পারেন। ঝুরি আচারগুলো এমনভাবে শুকাতে হবে যেন এরকম একটু আঠালো ভাব থাকে। খুব বেশি ঝুরঝুরে করে শুকানো যাবে না, রসগুলো একদম শুকিয়ে গেলে এটা খেতে খুব একটা ভালো লাগবে না।
এক কেজি আমড়ার ঝুরি আচার আমি দুইটি পাত্রে পাতলা করে বিছিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি। পাতলা করে বিছিয়ে দিলে আচারগুলো খুব সহজেই শুকিয়ে যায়। এক কেজি আমড়ার ঝুরি আচার তৈরি করেছি। এটা এতটাই টেস্ট হয়, বানানোর সাথে সাথে ফুরিয়ে গেছে। তাই আপনি যদি ট্রাই করেন অবশ্যই আমড়ার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, যেন সারা বছর উপভোগ করতে পারেন। এখনই আমড়ার জন্য স্পেশালভাবে তেল রেডি করে নিতে হবে। তার জন্য এক টেবিল চামচ পাঁচফোড়নের সাথে তেলগুলো এরকম একটু গরম করে নিচ্ছি। পাঁচফোড়নের সুগন্ধি ছড়িয়ে পড়লেই তেলগুলো নামিয়ে নেব। ঝুরি আচারগুলো সারা বছর সংরক্ষণ করার জন্য পাত্রটাকে উপযুক্ত করে নিতে হবে। শুরুতেই আচারের বয়াম ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। তারপরে রোদে খুবই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। রোদে শুকিয়ে নেওয়ার পরে অবশ্যই বয়ামটিকে একদম ঠান্ডা করে নিতে হবে। তারপরে আচারের ঝুড়ি দিয়ে দেব। দেখার সৌন্দর্যের জন্য কয়েকটা শুকনা মরিচও দিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে অথবা ভাতের সাথে এই আচার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেই সাথে শুকনা মরিচগুলো খেতে আমার আরও বেশি ভালো লাগে। তেলগুলো গরম থাকা অবস্থাতে আচারের গায়ে দিয়ে দিতে হবে। তেলগুলো কিন্তু একদমই ঠান্ডা করবেন না, এভাবে গরম তেলগুলো দিলে আচার থেকে ভিন্ন একটা ফ্লেভার পাওয়া যাবে। গরম থাকা অবস্থায় ঢাকা যাবে না, পরিপূর্ণ ঠান্ডা হয়ে গেলে এরপরে ঢেকে রাখতে পারেন। আচার তৈরির সব থেকে সহজ পদ্ধতি এটাই আমার কাছে মনে হয়েছে। এটি একটি দীর্ঘদিন সংরক্ষণযোগ্য আচার, যা চুলার ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। আশা করি আপনারা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।